নমস্কার, আপনারা অনেকেই কিন্তু পিএম বিশ্বকর্মা প্রকল্পে অ্যাপ্লাই করেছেন। তো যে কোনো একটি নিয়ারেস্ট সিএসসি সেন্টারে গিয়ে কিন্তু আপনাদের পিএম বিশ্বকর্মা প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে হয়েছিল। তো এখন আপনি সেই অ্যাপ্লিকেশানটি করতে গিয়ে যে কোনো এক জায়গায় কিন্তু ভুল হয়ে গিয়েছে। তো সেই ভুলটিকে আপনি সংশোধন করবেন কিভাবে আপনার অ্যাপ্লিকেশানটিকে, তো আজকে তার ফুল প্রসেস দেখাবো। আপনি কিন্তু বাড়িতে বসেই করতে পারবেন, আপনার হাতে থেকে স্মার্ট মোবাইল বা কম্পিউটার থেকে ফ্রি অফ কস্টে। আপনাকে কিন্তু আর নিয়ারেস্ট সিএসসি সেন্টারে গিয়ে কিন্তু আর ভিজিট করতে হবে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। তার আগে চ্যানেলে যারা নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করুন, সবার সুবিধাতে ভিডিওটিকে শেয়ার করুন। তো চলুন শুরু করি। তো এই সংক্রান্ত আপনারা প্রথমেই চলে আসবেন আপনার মোবাইল ফোনে বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে এসে পিএম বিশ্বকর্মা লিখে সার্চ করবেন। তো পিএম বিশ্বকর্মা লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম লিঙ্ক, পিএম বিশ্বকর্মা যে লিঙ্কটি সেটি কিন্তু শো হবে। ওখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। তো যখনই আপনি ওখানে ক্লিক করে দেবেন, পিএম বিশ্বকর্মার যে ওয়েব পেজ, যে ওয়েব ভার্সনের যে পেজটি আছে সেটি কিন্তু আপনি লগ ইন হয়ে যাবে আপনার সামনে এভাবে। তো এভাবে পেজের ভেতরে প্রবেশ করে যাওয়ার পরে আপনাদের একটু মোবাইল ভার্সনে আমি দেখানোর চেষ্টা করবো। তো একটু আমি জুম করে নিচ্ছি। তো জুম করে নিলে আপনাদের মোবাইল ভার্সনে দেখানোর সুবিধা হবে। মোবাইলে জাস্ট এরকমভাবে ট্রিপল ডটে ক্লিক করবেন, করার পরে এখানে দেখতে পেয়ে যাচ্ছেন লগ ইন যে অপশানটি আছে, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে প্রথমেই যে অপশানটি হচ্ছে অ্যাপ্লিকেশান বেনিফিশিয়ারি লগ ইন। তো অ্যাপ্লিকেশান বেনিফিশিয়ারি লগ ইনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো যখনই আপনি ওখানে ক্লিক করবেন তখনই আপনার সামনে এরকম লগ ইন পেজ আসবে, যেখানে চাওয়া হবে এন্টার your mobile number. তো যখন আপনি অ্যাপ্লাই করেছিলেন যেই মোবাইল নাম্বারটা দিয়েছিলেন, তো সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। তো সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচের দিকে যে ক্যাপচারটি শো হচ্ছে দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচারটি কিন্তু আপনাকে এন্টার ক্যাপচার ঘরে বসাতে হবে। তো আপনার ক্ষেত্রে আলাদা ক্যাপচার আসতেই পারে। তো ক্যাপচারটি বসিয়ে এখানে জাস্ট একবার লগ ইনে ক্লিক করবেন। তো যখনই আপনি এই লগ ইন বাটনে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার মোবাইল ফোনে কিন্তু পুনরায় কিন্তু সিক্স ডিজিটের ওটিপি কিন্তু চলে যাবে। তো সেই ওটিপি কিন্তু এখানে আপনাকে সিক্স ডিজিটের ওটিপি যেটি যাবে সেটি কিন্তু এখানে বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন একটু সার্ভার ইস্যুর জন্য এরকম আপনাদের লগ ইন এরর পেজটা এরকম আসতে পারে, একটু ঘুরবে। তো কিন্তু আপনারা ওয়েট করবেন, করার পরে কিন্তু ওটিপি চলে যাবে। ওটিপি বসিয়ে জাস্ট একবার নিচে যে কন্টিনিউ অপশান দেখতে পাচ্ছেন সেই কন্টিনিউতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো যখন আপনি কন্টিনিউতে ক্লিক করবেন তখনই একটু পেজটি রিডাইরেক্ট হবে। রিডাইরেক্ট হয়ে পুনরায় কিন্তু আপনার সামনে নতুনভাবে পেজটি খুলবে। আপনাদের একটুও কিন্তু আমি কেটে দেখাচ্ছি না, যেরকমই সিম্পলি যেরকমই খোলে সেরকমই পেজটি কিন্তু আপনার সামনে দেখানোর চেষ্টা করছি। তো এরকমই জাস্ট লগ ইন হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার সামনে এরকম পেজটি আসবে, যেখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটি কিন্তু লগ ইন হয়ে গেল। যেরকম সিএসসি সেন্টারে লগ ইন হয় তো সেরকমই সিম্পলি আপনাদের সাথে কিন্তু লগ ইন হবে। তো একটু জুম আউট করে নিলে কিন্তু আপনাদের একটু দেখাতে সুবিধা হবে, তাই আমি একটু জুম আউট করে নিচ্ছি। আপনাদের মোবাইল ফোনে কিন্তু এরকমই শো হবে। তো কম্পিউটারে আমি যেহেতু দেখাচ্ছি তাই জন্য আমি একটু জুম আউট করে নিচ্ছি, তো আপনাদের কিন্তু দেখাতে কিন্তু ভিডিওটি কিন্তু সুবিধা হবে। এভাবেই কিন্তু আপনার কিন্তু পেজটি লগ ইন হয়ে যাবে, যেখানে আপনার উপরেই লেখা থাকবে অ্যাপ্লিকেশান নেম, আপনার ফুল নেম কিন্তু ওখানে লেখা থাকবে এবং অ্যাপ্লিকেশান স্ট্যাটাস কিন্তু দেখতে পেয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশান সাবমিট ডেট এবং অ্যাপ্লিকেশান নাম্বার কিন্তু আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। তো এবার আপনাদের বলি, এবার এডিট অ্যাপ্লিকেশান দেখতে পেয়ে যাচ্ছেন, এডিট your application. এই এডিট your অ্যাপ্লিকেশানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো যখনই ক্লিক করবেন I agree option আসবে, তো I agree tick দেবেন, দিয়ে ইয়েসে ক্লিক করবেন। তো ইয়েসে ক্লিক করে যখনই এগিয়ে যাবেন তখনই কিন্তু পেজটি রিডাইরেক্ট হয়ে আপনার সামনে এরকমভাবে কিন্তু ইন্টারপেজটি খুলবে।
তো একটু লোড নেবে কিন্তু আপনার সামনে, একটু লোড নেওয়ার পরেই কিন্তু এভাবে খুলবে, যেখানে আপনার ফার্স্ট কিন্তু পার্সোনাল ডিটেলস থাকবে। যেভাবে আপনি আপনার সিএসসি সেন্টারে গিয়ে অ্যাপ্লাই করেছিলেন সেভাবেই কিন্তু আপনার সামনে পেজটি কিন্তু ওপেন হবে। তো ওখানে আপনি যেগুলো সংশোধন করতে পারবেন, মেরিট স্ট্যাটাস, ক্যাটাগরি, এবার ডিক্লারেশন, এইগুলো কিন্তু আপনি এডিট করতে পারবেন। আপনার name, father's name, date of birth, এগুলো কিন্তু আপনি এডিট করতে পারবেন না, কারণ এগুলো আপনার আধার কার্ড অনুযায়ী কিন্তু বসে আছে এবং এগুলো কিন্তু আধার কার্ড অনুযায়ী কিন্তু থাকবে। তো সমস্ত কিছু আপনি এখানে যেগুলো যেগুলো এডিট করতে পারবেন সেগুলো কিন্তু আপনি এডিট করে নেবেন এখান থেকে, যেটি আপনার ভুল থাকবে সেটি কিন্তু এখান থেকে এডিট করে নিতে পারবেন। তো নেওয়ার পরে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন, সমস্ত কিছু প্রত্যেকটি কিন্তু পেজ কিন্তু আপনার সামনে নেক্সট নেক্সট করে এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পরে কিন্তু সর্বশেষ আসবে আপনার সামনে কিন্তু ডিক্লারেশন। আপনি যদি ব্যাংকের নাম্বার ভুল দিয়ে থাকেন, অ্যাকাউন্ট নাম্বার বা ব্যাংক আপনি চেঞ্জ করতে চাইছেন, তো এইভাবেই কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। সর্বশেষ এসে I agree tick দিয়ে নেক্সটে বা সাবমিটে ক্লিক করবেন, করলেই কিন্তু আপনার কিন্তু যে পিডিএফটি সেটি কিন্তু আবার আপনার সামনে নতুন করে একটি ইন্টারফেস খুলবে, যেখানে কিন্তু আপনার ফাইনাল সাবমিট কিন্তু হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনি কিন্তু আপনার যে পিএম বিশ্বকর্মা প্রকল্পের অ্যাপ্লাই করেছিলেন, এভাবেই কিন্তু আপনি তার ভুল সংশোধন করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্ট মোবাইল বা কম্পিউটার থেকে। তো চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিকে অন করে সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না।